Pakistan এর চেয়ে ভারতে পাঁচ গুণ বেশি ঋণ রয়েছে, যা প্রায় ছশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। ভারত কি সত্যি ঋণের বোঝার মধ্যে আছে এবং যে কোনো সময় ডুবে যেতে পারে, নাকি এই ইস্যুটিকে শুধুমাত্র রাজনীতির জন্য ব্যবহার করা হচ্ছে, না এর কোনো বিশেষ কারণ রয়েছে? আসুন আমরা আপনাকে বলি, নির্মাণ এবং যে কোনো দেশে পরিকাঠামো উন্নয়নের জন্য বেশি বেশি অর্থের প্রয়োজন হয় এবং এই অর্থ আসে বিভিন্ন কোম্পানি এবং দেশের বিনিয়োগ থেকে, যাকে বলা হয় বিদেশি সরকারি বিনিয়োগ অর্থাৎ এফডিআই। এটা গুরুত্বপূর্ণ যে যখনই Pakistan এর মতো একটা দরিদ্র দেশ টাকা ধার চায় চীনের থেকে, চীনের সব শর্ত মেনে শর্ত অনুযায়ী ঋণ দেয়, কিন্তু ভারতে যে টাকা আসে তাকে আমরা ঋণ হিসেবে ধরি না, বরং বিনিয়োগ বলতে পারি, কারণ ক্রমবর্ধমান হারের পরিপ্রেক্ষিতে অর্থনৈতিক প্রবৃদ্ধি, সমস্ত বিদেশি কোম্পানি ভারতের সমস্ত নিয়ম মেনেই বিনিয়োগ করে, অর্থাৎ এই টাকা ভারতের শর্তে এসেছে, বাধ্য হয়ে নয়, তাই এটি ঋণ নয়, এটি একটি বিনিয়োগ। জানলে অবাক হবেন, আমেরিকা এবং চীনের ভারতের চেয়ে পঞ্চাশ গুণ বেশি ঋণ আছে। তাই বন্ধুরা, ভুল ধারণা ছড়ানো বন্ধ করুন, এই ভিডিওটি মানুষের সাথে শেয়ার করুন যাতে তারাও এই জ্ঞান পেতে পারে। আজকের মতো এতটাই, দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে।